গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। মামাম এখনো ঘুমাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ। তাহলে ঘুম থেকে উঠে আমি মুখ ধুয়ে নিচ্ছি, এদিকে আমার বড় মেয়েও ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে পড়তে বসে গেছে। এখন হবে রুটি আর হচ্ছে ভেন্ডি ভাজা,
আলু দেবে না পুরো।
শুধু ভেন্ডি ভাজা। আর এখন আমি চিয়া সিড খাবো। আমার বড় মেয়ে ভিজিয়ে রেখেছে চিয়া সিড, দেখো দেখতে পাচ্ছ?
In addition to the skeleton, addition to the skeleton, in addition to the
রোজ ঘুম থেকে উঠে আগে চিয়া সিড খেয়ে নিই এক গ্লাস, এক এগারোটা চালাইনি, এক এগারোটা জল নেই। তো চলো পরের বার দেখা হচ্ছে। এখন রুটি আর ভেন্ডি ভাজা হবে, তারপরের বার তোমাদের সাথে কথা হচ্ছে। রুটি আর ভেন্ডি ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। আজকে হবে রুটি আর ভেন্ডি ভাজা। গরম পড়েছে, গরমে আর পাচ্ছি না, রান্নাঘরে দাঁড়ানোই যাচ্ছে না, এত গরম। কবে যাবে একটু বৃষ্টি হবে না। আমার দিকে ভেন্ডি ভাজা আর রুটি হয়ে গেছে। আমি এখন আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি। আর মামাম এখনও ঘুমাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কি বলবো। হ্যাঁ বাবা, আমার স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নান করে আসলাম, মাথায় শ্যাম্পু করলাম, রান্না বান্না করে গ্যাসের জায়গা টায়গা মুছে একদম পুরো একদম দেখো পুরো পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাম্মামেরও স্নান হয়ে গেছে, মামা আমারও সাজুগুজু করছে।
আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
হুম, কুচকু লাগছে, কুচকু লাগছে, টুচকু লাগছে, টুচকু লাগছে।
আমি এখন অনেক বড় হয়ে গেছি।
হুম, কোন দিক থেকে গো, কোন দিক থেকে?
এই দিক দিয়ে।
তা যাই হোক, আজকে আমাদের যে সৎসঙ্গ আছে,
সৎসঙ্গ মানে কি গো?
সৎসঙ্গ আমাদের ঠাকুরের নাম আছে আজকে, নিশ্চয়ই তোমাদের দেখাবো, শেয়ার করবো। দাঁড়া মামাম লাগছে। তা চলো আমি এখন আগে পুজো দেবো। এখন ঠাকুরকে ভালো করে স্নান করাবো, স্নান করিয়ে পুজো দেবো, ফুল টুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিই। তারপর আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো টাটা। গাইজ আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাম্মাম খেলছে, খেলতে বসে গেছে।
এটা বলতো কি, আমি আগে যে স্কুলে পড়তাম আমি ওই স্কুল থেকে প্রাইজ পেয়েছি। আমি না
আর যে স্কুলে পড়তা সেই স্কুল থেকে প্রাইজ পেয়েছি। আমার সোনাটা রে। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছি। চলো তিতলি আজকে আমাদের দীক্ষা নেবে, দীক্ষা। চলো।
খালি।
Hello guys.
হুম,
Five by one. আচ্ছা মনা, ইয়ে ওই ইয়ে ওই রিয়া আর কি।
না আমি ওটা বলতে পারবো না।
হ্যাঁ না না বলতে হবে না, ওটা যদি তাহলে একটু ডেকে দাও।
না না, ডাকবো? আচ্ছা আচ্ছা।
সইটা eighty five by one, thirty five by one.
Hello, না আমি স্নেহা। ক্ষত্রিয়? আচ্ছা ঠিক আছে। এই তিতলি, ওটা ক্ষত্রিয় হবে,
তোমার mobile number
ক্ষত্রিয়।
eight seven nine nine eight zero five four double eight four. তাহলে দীক্ষাস্থান এখনই করে দেবেন, দুই করে দেবেন। তোমার বয়স কত?
আমার ফোন নাম্বারটা নিয়ে
ফিফটিন প্লাস।
ফোন নাম্বারটা আমি তোমারটাও নেব। যোগাযোগ নেই কতদিন বলো? তোমার নাম্বারটা আগে দাও, আমার নাম্বার আমি বার করতে পারি। বলো, নিয়ে নি।
পড়াশোনা কি করছো?
মাঝে মধ্যে ফোন করবো। এই ইসের আছে
ক্লাস নাইন, তাহলে
না।
নাইন। আর তাহলে হচ্ছে স্টুডেন্ট।
ইসের নাম্বারটা আছে, নীলিমাদির নাম্বারটা।
স্টুডেন্ট পরিবারে, তোমাদের পরিবারে কে কে দীক্ষা নিয়েছে?
হ্যাঁ, বাবা মা।
বাহ, বাবা মা। মানে পরিবারের দীক্ষার সংখ্যা হলো তিন।
কি এই কি বলে রাইট ক্যান্ডিডেট গুলো পেয়েছেন আপনি?
একটা পেজ আপনি একে করবেন আর আমি একে করব। আমি হ্যাঁ ইয়েটা পাইনি, ওই
ওটা মা রিয়াকে ডাকতে বললো, রিয়াকে।
একটা রাইট ক্যান্ডিডেট তো এই।
রিয়া, রিয়ার বাবা পেয়েছে, রিয়ার বাবা সই করে গেছে, রিয়ার ইতিহাসটা দিয়ে গেছে, রিয়া এখন এসে সইটা করে দিলে হয়ে যাবে।
হুম, ওইটা করবে। আর ওর দেবলিনা না, দেবলিনা, হ্যাঁ মা, আচ্ছা এদিকে যাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেবলীনা ঘোষ। হ্যাঁ আচ্ছা, তাহলে ওই
আর ওদের ঠাকুর প্রণামী, আচার্য প্রণামী, টিপি টিপি এপি, টিপি আর এপি, টিপি ওরা কুড়ি টাকা দিয়েছে, আচার্য প্রণামী।
ঠাকুরের কাছে নমস্কার করে দিয়ে দেবো। কি?
দশ।
হ্যাঁ, আর হচ্ছে আর এপি হাইফেন
রয়ে গেল একই।
পাঁচ টাকা দিয়েছে। হ্যাঁ, উপরে একদম।
খাও।
ওই পাশে যা।
হুম, যাচ্ছি।
এই
এই মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ফোনটা দে না।
কোথায় তোর ফোন?
এই শর্মিষ্ঠা, এইদিকে দুটো বিস্কুট দাও।
তোর ফোন কোথায় যাই না,
ওখানটাই রেখেছি।
ওইখানে দিয়ে আসো।
কোনটা?
আমিও যাবো।
এই জলের জলটা কোথায় গেল? জলের ছিপিটাই যাও। বিপুল, জলের ছিপিটা নে।
হুম, আছে আমার কাছে।
না না, কপি বলেছে, সাইন নষ্ট হবে। আমার তো না
না। না, খাই না।
হ্যাঁ, এইখানে পেটে দেয়।
নেবে?
অন্ধকারে।
চলো মন দেও ঘরে যাইব।
বড় ঘট নাকি? হুম, বড়ই আছে।
একশো টাকা
বৌদি এখন ঘটি কিনলো, তামার ঘটি।
তামার ঘটিটা দেখো আমার ছিল, কিন্তু কেন জানি না এটা জল পড়ছে, ফুটো হয়ে গেছে। তো কারণ আছে, কি হয়েছে বলতো, যখন হলো শোকেসটা ঘুরাচ্ছিল না তো দাদা, এটা নিচে পড়ে গেছিলো। এই দেখ, এটা দেখা যাবে, এই যে তুবড়ে গেছে না, দেখেছিস? এই যে দেখা যাচ্ছে। এই
পরবর্তীকালে গ্যাসে বসায় তাহলে আর হবে না,
এটা হবে, এটা কত
এটাতে প্রবলেম।
কিন্তু শঙ্খগুলো না, আগে তো পুরো প্লেন ছিল, কিন্তু এখন এরকম।
ডালাগুলো আপনার ডেচকি ঢাকা দেবো, দিয়ে উপরে একটা।
ভেতরটা দেখো,